এখন শুধু বেঁচে রইল আমার সত্ত্বা। আকাশ দেখে দেখে যখন বদলানো শিখলাম, ঈশ্বরকে ছুঁয়ে তখন দেখি দেবী অপবিত্র। সময়ের খেয়াডুবি দেখে শিখলাম সাঁতার, ভেসে থাকি অনন্তকাল। দেহে ভর করে পিঠে সমুদ্র রেখে আকাশ দেখেছি চিরকাল। সেই আকাশের নীল মাদকতায় তুমি, আর অপরাধী মেঘের ভিড়ে আমি। আমি আসলেই তোমার নীল জলসাটুকু মিলিয়ে যায়। এই অপরাধী মেঘের বর্ষণ তুমি দেখো না। ঈশ্বর, তোমাকে ছোঁয়ার অপরাধে কি আমি অপরাধী? যদি তাই হয়ে থাকি, তবে তোমার দুই জগতের কোথাও আমি যাব না। আমি তোমাকে আবারও ছুঁয়ে দেব। ঈশ্বর, তোমাকে ছোঁয়ার অপরাধে কি আমি অপরাধী? যদি তাই হয়ে থাকি, তবে তোমার দুই জগতের কোথাও আমি যাব না। আমি তোমাকে আবারও ছুঁয়ে দেব। ঈশ্বর, আমি তোমাকে আবারও ছুঁয়ে দেব।